কেন রে?
অন্ধ ল্যাংড়া লুলা।
মাফ কর।
আপনি কি অন্যায় করছেন? আমি মাফ করতাম? হ্যাঁ, এই দেখেন না তো।
দিলদারকে ছাড়া কেমন আছে তার পরিবার, দেখে নিন এক নজরে। বাংলা চলচ্চিত্রের অন্যতম কৌতুক অভিনেতার নাম দিলদার। কৌতুক অভিনেতা হিসেবেই তার পরিচিত ছিল বেশি। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বেশি হাসির খোরাক জোগানো মানুষটির নাম হলো দিলদার। 2003 সালে 13 জুলাই তারিখে মারা যান অসম্ভব জনপ্রিয় এই মানুষটি। মৃত্যুর দীর্ঘ সময় পর কেমন আছে এই দিলদারের পরিবার? দিলদারের স্ত্রীর নাম রোকেয়া বেগম। এই দম্পতির দুই কন্যা সন্তান আছে। বড় মেয়ের নাম মাসুমা আক্তার। পেশায় তিনি একজন দাঁতের ডাক্তার। বিয়ে করেছেন অনেক আগেই। তার ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ছে আর মেয়ে পড়ছে ক্লাস 7-এ। ছোট মেয়ে জিনিয়া আফরোজ। দিলদার চলচ্চিত্রে কাজ করে টাকা জমিয়ে ডেমরা সারুলিয়ায় 1994 সালে একটা পাঁচতলা বাড়ি করেছেন। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেয়া এবং পাঁচতলায় দিলদারের স্ত্রী বেগম রোকেয়া বাস করছেন। এছাড়াও তিনি মাঝে মধ্যে বড় মেয়ের কাছে চাঁদপুরে ও ছোট মেয়ের কাছে ঢাকায় নিকেতনে থাকেন। দিলদারকে এখন মানুষের বড়ই মনে পড়ে। একটা সময় বাংলা চলচ্চিত্রে দিলদারের উপস্থিতি ছিল অনিবার্য। দিলদার ছাড়া চলচ্চিত্র যেন তরকারিবিহীন ভাতের মতো। বিএনপির অঙ্গ সংগঠন জিয়া সাংস্কৃতিক সংসদের সভাপতি ছিলেন দিলদার। কিন্তু মারা যাওয়ার পর প্রথম 3-4 বছর সংগঠনটি দিলদারের মৃত্যুবার্ষিকী পালন করত। এখন পালন করা তো দূরের কথা, সংগঠনের কারো এই দিনটির কথাই হয়তো মনে নেই। দিলদারের ছোট্ট মেয়ে জিনিয়ার স্বামী মারা গেছেন, যিনি আগে টেলিকমিউনিকেশনে চাকরি করতেন। সেখান থেকে চলে আসেন ব্র্যাক ব্যাংকে। 5 বছর চাকরির পর সেটিও ছেড়ে দেন। শারীরিক অসুস্থতা আর অতিরিক্ত কাজের প্রেসারে ওই চাকরিটি ছাড়তে বাধ্য হন তিনি। বর্তমানে চাকরির চেষ্টা করছেন তিনি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা এখনই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে হলে এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।